হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন আমি যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি, এখানে তোমাদের তিনটে বিজ্ঞপ্তি আছে একটা ভিডিওর মধ্যে। তো ভিডিওটা কোনোরকমভাবে কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, তিনটে বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলটাতে যারা নতুন আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের সুবিধার জন্য Telegram এ আমি একটা গ্রুপ তৈরি করেছি, যেখানে তোমাদের কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড আউট হলে বা কোনো পরীক্ষার ডেট দিলে বা রেজাল্ট আউট হলে সেগুলো আমি ওখানে তোমাদের দিয়ে দিই। কারণ ছোটোখাটো যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো বেরোয়, একটা দুটো ভ্যাকেন্সি, সেগুলো তো ধরো দেওয়া সম্ভব হয় না, সেগুলো আমি কিন্তু ওই গ্রুপে দিয়ে দিই। তো সেগুলো জানার জন্য তোমরা গ্রুপটাতে জয়েন হয়ে যাও, নিচে ডেসক্রিপশনে আমি Link দিয়ে দেবো। এসএসসি যেটা তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটা তোমাদের প্রায় সতেরো হাজারের ওপর ভ্যাকেন্সি আছে। চব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু। এটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, লাস্ট এটা আছে চব্বিশ সাত দু হাজার চব্বিশে। তোমাদের সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসে তোমাদের টায়ার ওয়ানের পরীক্ষা হবে এবং টায়ার টুটা হবে ডিসেম্বর মাসের পরীক্ষা। এখানে কি কি পোস্ট আছে তোমরা দেখতে পাচ্ছ। Assistant security officer group B post, কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স চাওয়া হয়েছে, এবং অ্যাসিস্ট্যান্ট পোস্ট যেগুলো আছে সেগুলো তোমাদের গ্রুপ বি, এগুলো আঠারো থেকে তিরিশের মধ্যে এজ চাওয়া হয়েছে। এরপর তোমাদের যেটা আছে সেখানে তোমাদের অডিটর আছে, অ্যাকাউন্টেন্ট আছে, এগুলো আঠারো থেকে সাতাশ, এগুলো group C post. Postal assistant যেটা আছে এটা গ্রুপ সি পোস্ট, আঠারো থেকে সাতাশের মধ্যে এজ হতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে কি বলেছে, তোমাদের এখানেতে টোটাল ভ্যাকেন্সিটা বলে দিয়েছে সতেরো হাজার সাতশো সাতাশটা টোটাল ভ্যাকেন্সি আছে। এরপরে তোমরা যারা ওবিসি আছো তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী তিন বছরের ছাড় পাবে, যারা এসসি এসটি আছো তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী পাঁচ বছরের ছাড় পাবে। এরপরে তোমাদের এখানে কি বলেছে, তোমাদের এখানে পরীক্ষার সেন্টারগুলো দিয়ে দিয়েছে, কোথায় তোমাদের পরীক্ষা সেন্টার আছে, ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় আছে সেটা তোমরা দেখতে পাবে। তো এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পরীক্ষা সেন্টারটা দেওয়া হয়েছে সেখানে তোমাদের পরীক্ষা সেন্টারগুলো কোথায় কোথায় আছে দেখে নাও। ইস্টার্ন জোন যেটা আছে তার মধ্যে তোমরা কলকাতাটা পাচ্ছ, শিলিগুড়ি পাচ্ছ, দুর্গাপুর পাচ্ছ, বর্ধমান পাচ্ছ, আসানসোল পাচ্ছ। এই কটা তোমরা ইস্টার্ন জোনের মধ্যে পরীক্ষার সেন্টার তোমরা পাচ্ছ। এছাড়াও তোমাদের পরীক্ষার যেটা সিলেবাস আছে সেটা থেকে এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের প্রথমে টায়ার ওয়ানের যে পরীক্ষাটা হবে সেটা তোমাদের রিজনিং পঁচিশ, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশ, অঙ্ক পঁচিশ, ইংরেজি পঁচিশ নম্বর থাকবে। টোটাল তোমাদের দুশো নম্বরের পরীক্ষা, তোমাদের সময় থাকবে এক ঘন্টা। আর তোমাদেরকে একটা কথা বলে দিই যে এটা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে সেটা তোমাদের একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলে দিয়েছে যে একশো টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস। যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান, পিডব্লিউডি এবং মহিলা আছো তাদের ক্ষেত্রে কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন ফিজ লাগছে না, ঠিক আছে। তো যাদের বয়সে হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা হয়েছে, তারা এটা অ্যাপ্লাই করে দাও। এরপরে তোমাদেরকে আমি যেটা বলবো সেটা তোমাদের বর্ধমান কোর্টের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। এগুলো সবই পার্মানেন্ট পোস্টের বিজ্ঞপ্তি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, ইংলিশ স্টেনোগ্রাফার আছে, আর তোমাদের প্রসেস সার্ভার আছে। ইংলিশ স্টেনোগ্রাফারের দুটো ভ্যাকেন্সি, লোয়ার ডিভিশন ক্লার্কে আঠারোটা ভ্যাকেন্সি, প্রসেস সার্ভারে পাঁচটা ভ্যাকেন্সি আছে। পে লেভেল তোমাদের এখানে বলে দিয়েছে, স্টেনোগ্রাফারে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার সাতশো এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত তোমাদের এটা স্যালারি আছে। এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটাও তোমাদের বলে দেওয়া হয়েছে। জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে সাতশো টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচশো টাকা, লোয়ার ডিভিশন ক্লার্কের জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে ছশো টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে চারশো টাকা, প্রসেস সার্ভারের জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে পাঁচশো এবং এসসি এসটিদের ক্ষেত্রে তিনশো টাকা অ্যাপ্লিকেশন ফিস। তো তোমাদেরকে এখানে এটা পুরোপুরিভাবে অফলাইনে পাঠাতে হবে। এখানে তোমাদের যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদেরকে এখানে পাঠাতে হবে। তোমাদেরকে সঙ্গে কী কী দিতে হবে, একটা পাসপোর্ট সাইজ ছবি তোমাদের ওখানেতে অ্যাপ্লিকেশন ফর্মে লাগাতে হবে, তাছাড়া তোমাদের এক্সট্রা একটা দিতে হবে। তার সঙ্গে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করা দশ টাকা স্ট্যাম্প পেপার দিতে হবে, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট রেজাল্ট সার্টিফিকেট দিতে হবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সার্টিফিকেট যদি তোমরা দিতে চাও এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, সঙ্গে তোমাদের একটা আধার কার্ডের জেরক্স, এগুলো সব সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে দিতে হবে। তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট আছে কুড়ি সাত দু হাজার চব্বিশে বিকেল পাঁচটার মধ্যে তোমাদের এটা বাই পোস্টে পৌঁছতে হবে। এটা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম, এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা ডাউনলোড করে অ্যাপ্লাই করে দিতে পারো। এর সঙ্গে তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, তোমাদের এখানে পরীক্ষার যে এডুকেশন কোয়ালিফিকেশানটা চাওয়া হয়েছে সেখানে তোমাদের বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে মাধ্যমিক পাস থাকতে হবে, শর্ট হ্যান্ডে তোমাদের আশি স্পিড থাকতে হবে এবং তোমাদের টাইপের তিরিশ স্পিড থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে এইট পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বয়স চাওয়া হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে আঠারো থেকে চল্লিশ, যারা এসসি এসটি আছে পাঁচ বছর এবং যারা ওবিসি আছে তারা তিন বছরের ছাড় পাবে। তো যারা ভাবছে অ্যাপ্লাই করবে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এরপরে তোমাদের আছে West Bengal Medical Service Corporation Limited, এটা তোমাদের পুরোপুরিভাবে কন্ট্রাকচুয়াল, রাজ্য সরকারেরই এটা তোমাদের। এখানে তোমাদের তিনটে ভ্যাকেন্সি আছে ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে। এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস থাকতে হবে এবং এক বছরের কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে এবং গ্র্যাজুয়েশনের পর এক বছরে তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটা ফিক্স তোমাদের বেতন আছে পনেরো হাজার টাকা। তিরিশ বছরের মধ্যে তোমাদের এটা এজ হতে হবে এবং তোমাদের এটা অ্যাপ্লাই শুরু হয়েছে বাইশ তারিখ থেকে, বাইশে জুন, এবং অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে সিক্স জুলাই। অ্যাপ্লিকেশন ফিজ লাগবে তোমাদের এটা একশো টাকা।
এটা তোমাদের পুরোপুরিভাবে অনলাইনে অ্যাপ্লাই, কোনো রকমভাবে কিন্তু অফলাইনে অ্যাপ্লাই নয়। এটা তোমাদের যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা অ্যাপ্লাই করে দিতে পারো। তো এই ছিল তোমাদের ভিডিওটা। চ্যানেলটা যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর Telegram গ্রুপে যারা জয়েন হতে চাও তারা অবশ্যই Telegram গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। আজকে এত দূর, নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।